কত?
এনার 100।
100 পার হয়ে গেছে।
100 পার হয়ে গেছে মনে হয়।
100 পার।
105,
105টা সিট পারে,
হ্যাঁ, 105 বছর।
105।
105
হ্যাঁ
আরে হাঁটতে পারেন এখনো?
টুকটাক চলতে পারে।
দাদা, আমি জোর করে
আসসালামু আলাইকুম। একজন খুব বয়স্ক মানুষ এবং তিনি খুব অসহায়, তার বাসায়ও আজকে আমরা ইফতারি পাঠানোর চেষ্টা করছি। চাচা একটু সরান। আমি তেল নিয়েছো? তেলটা আমার কাছে দাও, তেলটা দাও। তো আমরা একটু তাদের বাসায়ও দেওয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ।
এটা
মাটির ঘর একটু দেখাও, মাটির ঘর কত সুন্দর। মাটির ঘর কিন্তু অনেক ঠান্ডা হয়। হ্যাঁ, গরমকালেও কিন্তু খুব ঠান্ডা ঘর থাকে মাটির ঘর। এই পাশেও মাটির ঘর আছে। এই বাসায় আছেন? হ্যাঁ ভালো আছেন। ওই যে আপনার হচ্ছে রোজার বাজার, ঈদের বাজার দিয়ে যাচ্ছি, আপনার তো কোনো খোঁজখবর পাওয়া যায় না। এই যে ইনি, বয়স কত চলতেছে আপনার?
আমি নজরে কমে গেছে একদম।
দেখতে পান না?
আমি
ওরা চেয়ার দেওয়া লাগবে না। ওনার বয়স কত হয়েছে আনুমানিক? আচ্ছা, এখানে কি কি দিয়েছে একটু দেখাও দিন, আমি দেখি। তাই 30টা ডিম পাইছি, 30টা ডিম। এই যে আপনার কিন্তু 30 পিস ডিম খাবেন, রোজা থাকবে না, ডিম খাবেন, ঠিক আছে?
আরে
আর এই যে তেল দেখেন, আর 3 প্যাকেট মুড়ি দিয়েছি।
প্যাকেট মুড়ি, গুড়,
গুড়, এখানে গুড় আছে 1 কেজি, হ্যাঁ। আবার এখানে খেজুর আছে 1 প্যাকেট ফুল, মুসুরির ডাউল দিয়েছি, চিড়া দিয়েছি, বুটের ডাউল,
মসুরের ডাউল, চিড়া, বুটের ডাউল, বুট, ছোলা, ছোলা,
ছোলা, ছোলা, রসুন, পেঁয়াজ।
রসুন,
হবে না তো নাকি?
হ্যাঁ,
চিনি,
হবে না তো? আবার চিনি আছে, এই যে সব কিন্তু আপনার।
তোমার দেখতে তুমি কিনা তাই তুমি চিনবা না।
পেঁয়াজ,
এই যে আর হচ্ছে চাউল আছে,
ওয়াটা ইসা
চাউল আছে 5 কেজি।
চাউল আছে।
এই ধরে দেখান খোলো।
ঈদের আগের বছর ঈদের সময় এই জিনিসপত্র দিয়েছিলাম, মনে আছে? জামা।
ও সব
হ্যাঁ হ্যাঁ
কি ঈদের সময় দেওয়ালে তা মনে আছে কিনা তাই শোনো, তাই কইছি।
এই জিয়াদ চলে যাও।
হ্যাঁ।
বরিশালের
আচ্ছা তাহলে ক্লিয়ার। এই যে কি দিছি দেখেছেন, সব কিন্তু আপনার কিন্তু। আর আপনার সে পা ভাঙা ছেলে বাড়ি নেই, কনে গেছে?
না, ওই
আচ্ছা আচ্ছা, কনে গ্যাস কনে বড় ভাই কোথা কইছি?
ও কাজ করছে রে,
ও
আমার করলে বাড়ি থাকতে তার বাড়ি থাকলাম।
ও
ওই গেছে ওই মতি বাড়ি।
ও ওই যে পা ভাঙা, দুইখান পা ভাঙা না ওর? আচ্ছা ঠিক আছে, তো ওনাকে কিন্তু দেওয়ার চেষ্টা করছি।
আমার
ওনার বয়স কত হয়েছে আনুমানিক?
বড় ভাই
না, এনার বয়স কত?
এনার 100।
100 পার হয়ে গেছে।
100 পার হয়ে গেছে মনে হয়।
100 পার।
105,
105টা সিট পারে,
হ্যাঁ, 105 বছর।
105।
105
হ্যাঁ
আরে হাঁটতে পারেন এখনো?
টুকটাক চলতে পারে।
দাদা, আমি জোর করে হাঁটি, জোর করে ওই সকাল ধরে হাঁটি বেড়াই, আর কষ্ট হয়ে গেছে তাই একটু গোসল করতে চাই।
ও তা এখন এই যা দিছি আপনি এইভাবে এলো খাওয়া দাওয়া করবেন, রোজা রাখবেন।
রোজা আছে,
আমি রোজা আছি, আমি
চিনি টিনি সব। হ্যাঁ
রোজা আছে।
রোজা
রোজা আছে, মাশাল্লাহ, এত বয়স তারপর রোজা আছে। তা আমরা এইভাবে কিন্তু
মরে যাই, দাদা মরে যায় ভালো।
মরে গেওয়া ভালো?
হ্যাঁ।
তা বেঁচে থাকতে মন চাচ্ছে না?
না।
মানুষ তো বাঁচার জন্য কত কি করতেছে।
আছেই না তাই।
মানুষ বাঁচার জন্য তো অনেক কিছু করতেছে, আর আপনি মরে যাবেন?
কিচ্ছু না।
আপনার ঘর কোনখান? এইখানে থাকে, মানে ছেলেরা বেঁধে দিতেছে তাই?
এই দিয়ে আমি
ও, থাকে। ও।
আমার একটা কারেন্ট নেই। এই না।
কারেন্টও নেই? ও।
আজকে রাতে রে সমস্ত বেড়াতে এসে দরজা পাতে নেই। তাই কথা কি বউ, একটুখানি না আলোটা দেয়া দিন, পায়খানায় যাবো। পায়খানায়।
মানে আপনি লাইট টাইট খুঁজে পান না, তাই তো? ঠিক আছে।
ঘরে নেই।
ওনার বয়স কিন্তু 100 বছরের বেশি, 105 বছর। তো ওনাকেও দেওয়ার চেষ্টা করছি। এভাবে কিন্তু অনেক পরিবারের এখনও পৌঁছাতে হবে। সবাই দোয়া করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।